আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আকাশ টিভি রিচার্জ করবেন। আজকে খুব সহজেই বিকাশ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আকাশ টিভিতে রিচার্জ করতে পারবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আপনি এখান থেকে চলে যাবেন প্রথমে বিকাশ অ্যাপসে। যে কোনো বিকাশ অ্যাপসে আপনি লগ ইন করে নেবেন। বিকাশ অ্যাপসে আসার পর এখান থেকে পে বিল একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ওকে, পরবর্তী স্লাইড চলে এসেছে। এখান থেকে টিভি অপশনটাতে ক্লিক করবেন। টিভি অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আকাশ ডিশ নামে একটা অপশন দেখতে পাবেন। আকাশ ডিশে যেহেতু টাকা রিচার্জ করবেন, আকাশ ডিশের একটা নাম্বার রয়েছে, সে নাম্বারটি এখানে দিয়ে দিবেন। একটা কার্ড রয়েছে, তাদের কার্ড অনুযায়ী একটা নাম্বার আছে, উপরে থাকা সেই বক্সে কার্ডের নাম্বার দিবেন এবং নিচে থাকা বক্সে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। দেন ওকে করে দেবেন। এখানে যত টাকা অ্যামাউন্ট রিচার্জ করবেন তত টাকা দেবেন। যেহেতু চারশো টাকা প্যাকেজ, চারশো টাকা দিয়ে এখানে ফিন নাম্বারটি দিয়ে দিবেন। ফিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর অলরেডি পে বিল ট্যাপ করুন, এটাতে ক্লিক করবেন। অলরেডি আকাশ ডিসে রিচার্জ হয়ে গেছে।
এভাবে খুব সহজে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিকাশ থেকে খুব সহজে আকাশ টিভিতে রিচার্জ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন।